হে গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো ছিলাম নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। আজকে আমরা মার্কসম্যান রাইফেল চ্যালেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এক্সপ্রেস উডপেকার সেটটি, এই করা গান নিয়ে যেতে পারবো, অন্য কোনো গান নেওয়া যাবে না র্যাঙ্কের। আরও একটা ম্যাচে নেমে যেতেছি পচিনকে। আজকে আমরা মার্কসম্যান মার্কসম্যান রাইফেল গানের চ্যালেঞ্জ করব, অন্য কোনো গান নেওয়া যাবে না। ইজিটা ফালাই দিলাম। আজকে আমার এই ভয়েসটি অন্যরকম শোনা যেতে পারে, কারণ আমার ঠান্ডা জ্বর। এদিকে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন যে একটা এসিটি পাওয়া গেছে, আগুন এসিটি। ওইটা আবার কি, ওইটা আবার নিয়ে এসিটিটা নিয়ে যাই, নিয়ে সামনে যাই দেখি আর কি পাইতে এসিটি একটা পাইয়া গেছি, দুইটা এসিটি হয়ে গেছে। এখন আমরা এদিক দিয়ে সামনে যেতে গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে এখন টান দেবো, এখন টান দিয়ে চলে যাবো। এখন অন্যদিকে ফ্যাক্টরির দিকে যাব। ফ্যাক্টরির দিকে আসলাম, ফ্যাক্টরির দিকে আসার পরে দেখতে পাচ্ছেন হুন্ডা থেকে নামলাম, নামার পরে এনিমি আছে মনে হয়, এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবারে মারা দিছি। মারা দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়া আর কোনো এনিমি নাই, চলে যেতেছে। এখন হুন্ডাটা কই, এই তো হুন্ডা আমার, এই তো হুন্ডাটা নিয়ে এখন আমরা চলে যাব। এখন ফ্যাক্টরি থেকে এখন আমরা কালেক্টরের দিকে যাব। আরে মারতেছে আমার, কেরা মারে, এই উপরটা মারতেছে, কই ও কই, ওই তো ঠাস ঠুস একদম চুরাশি টাকা ড্যামেজ খাওয়া গেছে। এদিক দিয়ে আমি সাইডে যাই, ওই তো মারতেছে। আমার বয়সে খুব সমস্যা হইতেছে, সমস্যা নাই, কষ্ট হইতেছে, তাও বয়স দিতেছি, সমস্যা নাই। রিপার কিটটা করলাম, করার পরে কই সামনে কই গাড়িটা নিয়ে এখন সামনে যাই, তুমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এটা কোনো কথা হইলো নাকি, ফুল ড্যামেজ দিলাম, মাত্র সাত স্পিনে বেজে গেছে, আরে কপাল। যাই হোক, আমরা আবার এই জায়গায় নেমে গেতেছি। এই জায়গায় নেমার পরে ও হয়তো উপরে দিকে আছে, ওর কই ও কই, ও তো নাই নাই। সামনে যাবো এখন, লুটটা করি আমরা কোনো মতো লুটটা কইরা গাড়িতে উইটা দিয়ে একটা টান টান দিয়ে রে মারতেছে, পাশ থেকে মারতেছে আমারে, দিছি উড়ায় একবারে। গাড়ি গাড়ি কোন দিক দিয়ে যায় মানে না আছে, গাড়ির জায়গায় রাখি, যদি আমার মারে আমি পলাই যেতে পারবো গাড়ি দিয়ে। কই কই এটা ফালাই দিয়ে আমরা ফালাই দিয়ে, আরে মারতেছে এই গোসা কাছাকাছি গোল মাত্র সাত স্পেস আমার। এ সুপার মেডিকেট মেরে দিই, সুপার মেডিকেটটা মারে আগে, সুপার মেডিকেটটা মেরে না আগে, এ আরে আবার বোম মারতেছে, এটা কোনো কথা। আর কারণ সুপার মেডিকেট মেরে নই, মেডিকেট একটা মেরে নই আগে, মেরে নয় কি যে করি, আমার কাছে সরকার নাই। একটা বোম মেরে দিলাম, আর একটা বোম মেরে দিছি, বোম মেরে দিয়ে আগে ইনরা মেরে দিছি, আগে পালাইতে ওই জায়গা থেকে। ওই যে গাড়িটা সুযোগ পাইছি, পড়েছে মারলো রে গাড়িটা না, আগে পালাও, মেডিকেট করে পালাও, তাড়াতাড়ি পালাও, মরে গেলাম। আর মিশে মারতেছে, আরে মারতেছে গো মারতেছে। যাই আমরা ধরতে পারবো না, একটা আছে গাড়ি, একটা আছে। গাড়িটা নিয়ে এখন আমরা গোতা খাই গেছি, এদিক দিয়ে টাওয়ারটা উঠেই, এর কি কি শব্দ, সমস্যা নাই, ওই টাওয়ারটা উঠে বলে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে ই কি হলো কি হলো, এগুলো আমার দিচ্ছে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আর একটা বোম আছে দিয়ে এটা ওখানে হয়তো দুইটা এনিমি আছে, ওই তো দুইটা ড্যামেজ খা গেছে। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এত ড্যামেজ খেলে মরে না কে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে ঠাস ঠুস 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 ঠাস ঠুস। আরে মরছে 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 মরছে, একটা মরছে, আর একটা আর মনে আছে ওখানে ওনার একটা আছে। ঠাস ঠুস ঠাস ঠুস। আরে কিছুই তো না, আরে কিছু দেয় না, ও নায়িকা আর নায়িকা জোন এসে গেছে, লাল জোন কি বা জোন এটা, সমস্যা নাই, জোন এসে গেছে। জোন গাড়িতে উঠি, গাড়িতে উঠে এখন আমি সামনে যাই, মেডিকেট করি একটা, মেডিকেট মেডিকেট করে সামনে যাই। টোকেনটা খায় নিলাম, টোকেনটা খাওয়ার পরে এখন টাওয়ারটা উঠে উপরে উঠে যাই, টাওয়ারে উঠে মেডিকেট পাই গেছে একটা, মেডিকেট নিয়ে নিলাম। দিক দিয়ে এনিমি থাকতে পারে, এই স্কেচ পাই গেছে, স্কেচটা নিয়ে নিলাম। ওইটা নেমি, আরে এখানের ভিতরে নেমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আমার কাছে আমার এ রে, এটা কোনো কথা হইলো নাকি? যাই হোক, এরকম মায়া গেলাম। যাই হোক, আমরা আবার আর একটা মেসে নেমে গেছি কাতল স্টেট থেকে। আসার পরে একটা স্ক্যানার দিছি, স্ক্যানারটা সাইডে দেই, সাইডে দিয়ে নিচে নামি, নিচে নামার পরে একটা কি দিন আছে টোকেন পাই গেছে চারশো। আরে এবার একটু বিমে টোকেন যাবো না, এটা ব্যাগ পাই গেছে। এদিক দিয়ে আসার পরে এই যে এই যে এই যে এই জায়গাতে এই সাইডটা নিয়ে নিলাম। এই সাইডটা নেওয়ার পরে এদিক দিয়ে চলে আসলাম। এই যে গাড়ি আছে, জায়গায় এনিমি দেখছিলাম গাইস, যে এনিমি আছে খুশ আর পিছনে এই মারতেছে মারতেছে রে, আমি কি যে মারি দিতে কোন দিতে পারাইবো আল্লাহ জানে। এদিক দিয়ে আমার কাছে উনিশ টাকা ঠাস কই এনিমি গুলো মারিছে, ঠাস ঠাস কসি এমপি ঠাস ঠাস একবার মেরে দিছি, একবার উনত্রিশ টাকা কান্দে মেরে দিছি একবারে। গুলাল মারি গুলাল মারা এই করি গাড়িতে উঠি, গাড়িতে উঠে একটা মেডিকেট করি, মেডিকেটটা করে টান দেই, সামনে যাই, সামনে যায় এদিক দিয়ে আসলাম। আসার পরে ওই একটা এই সাইডটি পায়ে গেলাম, এই সাইডটি পায়ে গেছে, এটা খুলি দেখে কি গান দেয়, তিন বেলা বেজ দিয়ে দিছে আর অনেক কিছু দিয়ে দিছে। যে গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে এখন সামনে যাই, সামনে যাইতেছি, এদিক দিয়ে ওনারা পড়ে গেছিলো, ওই দিন আমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস একবার মেরে দিছি। যাও গা, এখন আমাদের দুই কিলো হয়ে গেছে, গাড়িটা নিয়ে আবার নেই। দিয়ে এখন সামনে যাই, এতে মস্টার টাক কোন থাইছে আবার মস্টার টাক যত মাঝে ফাজলামি করি ঠাস, আরে মারলো আমারে মারলো, গাড়ি তো একটু লেগে মেরে দিছিল রে পড়াই। এখন আমরা ঘুরে উপরের দিকে যাই, উপরের দিকে যাই, দেখি আরে আবার মারতেছে, হিসাব করে কা তুই, না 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 এই জায়গায় থাকা যাবে না, আমরা চলে যাই। ঘুন্ডা এরকম এরকম কে হ্যাঁ রে চলে যাচ্ছি এখন আমরা। আরে পিছনে না আসতেছে হয়তো আমরা আমাদের পিছে পিছে আসুক গা, আমার টাকা নাই, আমি এখন চলে যাই। কই কই আমার পিছে আসতেছে, আসুক গা, আসলে লাভ নাই তো। এখন সামনে যাই, আবার ওই যাবো ওই সামনে নিমি তোর মশা টাক দিয়ে ক্যারেক্টার আছে, ঠাস ঠাস ঠুস, আরে অবস্থা ক্যারেক্টার আছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ফাটেও না। যাই হোক ফাটে গেলে না ফাটে গাম চলে যাই এখান থেকে উপরে যাই, উপরে প্রচুর পরিমাণ ফাইট হইতেছে, আমি একটু যোগ দিই ফাইটে যাই, দেখি কই নেমি ওই তো ওই মশা টাক দিয়ে হেলা মারতেছে। আমি সামনে যাই, সামনে যাই দেখি ওটা ওই মানে ঠাস ঠাস, আরে চল্লিশে ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে, এই মারলো মারলো মারলো, আর কি মারি তাতে না, ইস রে একটু লেগে তো মরে গেছিলাম পড়াই।
রাজন হয়ে গেছিলো পড়াই। এখন আমরা সাইডে যাই, সাইডে যাই। এখন কই যাবো? এখন আমি দেখতে মশাটা একটু ডিস্টার্ব করতেছে প্রচুর পরিমাণ। এটা করবো এখানে এই জায়গায় নেমি এসে করার দরকার না। আমি যে নিচে আসলাম, নিচে এসে মারার চেষ্টা করবো, কই নেমি কই এখন নাই, একটা নেমি নাই, তখন পেলাম না। এটা নেমি ঠাসু ঠাসু আর লাগে না কে, ঠাসু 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 একবারে মেরে দিছে একবারে। আর দিয়ে নেমে আছে নাকি তিন কিলো গেছে আমার, আর মাত্র দশ জনের লাইভ আছে। এদিক দিয়ে আমি এদিক দিয়ে এই সাইডে যাই, আবার এদিক দিয়ে আসলাম, ঠাসু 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 গোলা মেরে দিছে, আমি বোম মেরে দিছে একটা, বোম মেরে দিয়ে কভারে গেছে চলে গেছি। এদিক দিয়ে আসছে আর একটা বোম মেরে দিছি, বোম মেরে দিয়ে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, আরে কই গেল আমার গুলো গেল কই এমনি এই জায়গায় এলো। আরে পিছনে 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 লাগবো পিছনে লাগবো। ওই যে নেমি আমি যে একটা ই মাধ্যম বোম মেরে ঠাস করে বোম বোম মেরে পলায় গেছে রে, মরে গেছে, বোম দিয়ে মরে গেছে। মেডিকেটটা করি, মেডিকেটটা করার পরে আশেপাশে একটু ঘুরান দিই, ঘুরান দিয়ে আসার পরে ওতে নেমি ঠাস ঠাস একবারে মেরে দিছি, একবারে মেরে দিছি। ওই নেমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, এটা কোনো কথা হইলো কেমনে?